আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম দেখেন মোবাইলটার সমস্যা হচ্ছে আমাদের স্পিকার বাজে না। হ্যাঁ, তো এটা মডেল হচ্ছে infinix hot 30i। হ্যাঁ, তো এটা স্পিকার বাজে না, যেহেতু আমরা স্পিকারের যেই কানেকশনগুলো আছে আমরা এখানে সরাসরি আগে মিটার দিয়ে আমরা চেক করবো, আমরা ডায়োড যে আমাদের কী দেখা এখানে মান বা আমাদের ভ্যালু কী দেখাইতেছে। হ্যাঁ, তো আমরা এখন এখানে প্রথম চেক করি, চেক করবো দেখি আমাদের কী সমস্যা। তো আমরা গ্রাউন্ড করে নিব, চার্জিং পোর্টের মধ্যে গ্রাউন্ড করে নিব। দেখেন এখানে কিন্তু শর্ট দিতেছে, মানে আমাদের মিটারের পজিটিভ লাইনটা আমরা লাগাইলাম মাথা গ্রাউন্ডে, আর মিটারের মাইনাস লাইনটা দিয়ে আমরা কিন্তু চেক করতেছি। তো এখন দেখেন এখানে শর্ট দেখাইতেছে। তো এখানে যদি শর্ট দেখাইতেছে আমরা লজিকটা আগে খুলি, দেখি শর্টটা কি উপর থেকে আসছে না নিচে। সম্ভবত খুব নিচে, কারণ এটা কিন্তু লজিকের মধ্যে বা সাব পিসি বুট যেটাই বলেন, এখানে কিন্তু ওডিএসি কমপ্লিটলি লাগানো আছে এই বুটের মধ্যে। হ্যাঁ, তো এই সাব পিসিবিতেই আপনার ওডিএসি আছে। তো যেহেতু ওডিএসি আছে, তো আমরা এটা এক্সট্রা করে নিলাম, আলগা করে নিলাম। আলগা করে এখন চেক করবো যে আমাদের এখানে জিআর বা মান আবার কি পুনরায় শর্ট দেখাইতেছে কিনা। হ্যাঁ, যদি শর্ট দেয় তাহলে আমাদের সমস্যা এই লজিকের মধ্যেই, আমরা উপরে চেক করার দরকার নেই। এই দেখেন একই, তার মানে আমাদের দুইটাই শর্ট, মানে পজিটিভ বলেন নেগেটিভ বলেন আর ডাটা এবং ক্লক বলেন যাই বলেন, মানে এখানে কিন্তু শর্ট দিতেছে। তো আমরা এই শর্টটাকে সর্বপ্রথম যেই সেকশনে শর্ট হবে এই সেকশনটা অটোমেটিকলি কাজ করা বন্ধ করে দেবে, এটি সিস্টেম মোবাইলের। হ্যাঁ, তো দেখেন এই সরাসরি এখান থেকে আসছে লাইনটা, দেখেন ওই দিক থেকে চেক করলে একটু ভালোভাবে খেয়াল করলে আপনি দেখেন যে এই স্টিলের মধ্যে ঢুকছে। হ্যাঁ, তো আমরা স্টিলটা রিমুভ করবো এখন, করে দেখবো যে সম্ভবত সেটটা ওয়াটার ড্যামেজ সেট। তো যদি ওয়াটার ড্যামেজ সেট হয়তো এক্ষেত্রে ভিতরে সমস্যা হইতে পারে, ফাঙ্গাস পড়তে হইতে পারে, আইসি সমস্যা হইতে পারে, ক্যাপাসিটার শর্ট হইতে পারে, অল ওভার দেম যে কোনো একটা সমস্যা হয়েছে, আমরা আগে খুঁজে বের করবো সমস্যাটা কী। তো যদি কমপ্লিটলি কাজটা আমার সাথে আজকে দেখেন, A to Z ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন, তো আজকের পর থেকে আপনার কাছ থেকে কোনো ওডিআইসি সমস্যা আপনার কাছ থেকে ফেরত যাবে না। হ্যাঁ, তো আমরা একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, দেখে যে এটা ওয়াটার ড্যামেজ সেট। হ্যাঁ, তো এখানে আবার একটু আমরা মিটার দিয়ে একটু চেক করি। হ্যাঁ, আমরা সব কিছু পরিষ্কার করার পর দেখা যাচ্ছে এমন হতে পারে যে ক্লিন করার পর আমার মান ঠিক হয়ে যেতে পারে। হ্যাঁ, তো এই জন্য আমরা আবার একটু চেক করবো, যেহেতু শর্ট ঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম, তো আমরা এক্ষেত্রে আমরা আবার চেক করি। চেক করার পর দেখেন এখানে এই ক্যাপাসিটি কিন্তু শর্ট দেখাইতেছে, হ্যাঁ, ক্যাপাসিটার শর্ট আছে। তো আমাদের যে পজিটিভ লাইন নেগেটিভ লাইন যে কয়েলগুলো আছে, এই কয়েলগুলো কিন্তু এখানে কিন্তু শর্টই দেখাইতেছে। তো আমরা ক্যাপাসিটিটা যেহেতু সন্দেহ মনে সেটা একটু ফালাই দিই, ফালাই আমরা এখন দেখবো যে আমাদের মান ঠিক আছে। দেখেন না, এখানে মান ঠিক না, তার মানে শর্ট আছে এখনও। হ্যাঁ, তো আমরা যেহেতু যেই দেখেন এখানে একটা অপশন খেয়াল রাখবেন যে আমরা এখানে এখন কোনো অপশন ইয়া নেই, কাজ নাই, জাস্ট আমরা দোয়াতারি দেবো। দোয়াতারি দেওয়ার সময় দেখবেন যে ক্যাপাসিটার যে ক্যাপাসিটার ফালাইছি এই জায়গায় যে মিটার ধরার পর যে জায়গায় 4 দেখাইছে এই জায়গাটা আমাদের পজিটিভ লাইন, আর যেটা 3 দেখাইছে এই জায়গাটা আমাদের নেগেটিভ লাইন। সবসময় মনে রাখতে হবে, আমি আরেকটা ভিডিও কিন্তু এরকম দিছি যে আমাদের নেগেটিভ যে সাইডটা এই সাইডটা সবসময় 3 দেখাইতে পারে মিটারে। হ্যাঁ, আর যেটা আমাদের পজিটিভ লাইন এটা এক হলো মান বেশি দেখাইতে পারে, এটা সম্ভাবনা থাকে খুব বেশি আপনার ভালো মিটার দিয়ে মাপলে। হ্যাঁ, তো দেখেন আমি এখানে যে ক্যাপাসিটার আমরা ফালাইছি এই ক্যাপাসিটারের যে পজিটিভ লাইনটা, যেখানে মেইন লাইনটা আমাদের, যেখানে আইসির মধ্যে ভোল্টেজটা ইন হয়েছে এই জায়গা দিয়ে আমরা এই জায়গাটাই ভোল্টেজ ইনজেক্ট করলাম, করার পর দেখেন কোথাও কোনো গরম হয় কিনা, না দেখলাম যে কোথাও তেমন কোনো গরম হচ্ছে না, মানে মিটারে অলরেডি দেখেন শর্ট সাইডে দিচ্ছে, অলরেডি দেওয়া যেতেছে। প্রথম শর্ট দেখাইছিল, তারপর একটু শর্ট সাইডে দিচ্ছে, মানে একটু এম্পিয়ার নিয়েছিল পরে সাইডে দিছে। তো সম্ভবত আমরা এখন মিটার দিয়ে আমরা চেক করবো যে আমাদের শর্টটা কি অনেক অনেক সময় এরকম হয় যে আমরা মিটার দিয়ে ভোল্টেজ ইনজেক্ট করার পর যদি ছোটোখাটো কোনো লিকেজ বা সেরকম সমস্যা থাকে, কোনো সময় শর্ট রিমুভ হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্য আমরা একটু ভালোভাবে ক্লিন করে নিই এটাকে। হ্যাঁ, তো ক্লিন করার পর আমরা দেখবো যে আমাদের মান ঠিক আসে কিনা। যদি মান ঠিক আসে তাহলে শর্ট যদি চলে যায় তাহলে আমাদের মোবাইল স্পিকার কাজ করবে। হ্যাঁ, তো আমরা একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে কাজের ক্ষেত্রে আমি খুব বেশি প্রাধান্য দিই, কারণ যতই আপনি কাজ করেন না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবেন। আর যে কোনো মানুষ কোনো দিনও ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে কোনো দিন মানুষ সফলতা আসে না। আপনি সরাসরি একটা দোকান থেকে কাজ শিখবেন। আমি একটা রিকোয়েস্ট থাকবে যারা মোবাইলে কাজ শিখতে চান আর কি। তো দেখেন এক জায়গায় কিন্তু মান আমরা পাইছি, একটাতে মান চলে আসছে অলরেডি, ওইটা দেখতে হবে। দেখেন এখানে মান অলরেডি চলে আসছে 582, আর এখানে 288, তার মানে সমস্যা আছে, গরফের আছে। গরফের বলতে কি, যতক্ষণ পর্যন্ত না আপনার দুইটা লাইন একরকম না দেখাবে ততক্ষণ পর্যন্ত আপনার এখানে সমস্যা আছে। আমি 100% শিওর যে আমাদের আইসিতে সমস্যা। হ্যাঁ, তারপর আমি আবার দেখ, আমরা এখন সরাসরি আইসিটা খুলে ফেলবো। হ্যাঁ, যেহেতু একটা মানটা এখনও গরফের আছে, নিশ্চয়ই আমাদের আইসির এই সমস্যা। হ্যাঁ, তো আমরা আইসিটা এখন প্রথম অবস্থায় আইসিটাকে আমরা রিহিট করে দেখবো একটু। হ্যাঁ, রিহিট করে দেখবো যে আমাদের মানটা সঠিক আসে কিনা, দুইটা সেম সেম আসে কিনা। ধরেন এটা 582 দেখাচ্ছে, এটা 570 পর্যন্ত দেখাইতে পারে, 1 2 4 5 10 পর্যন্ত ডিস্টেন্স হইতে পারে। এতটুকু ডিস্টেন্স হলে আপনার কাজ হবে না, 100% নিশ্চয়ই এখানে কোনো না কোথাও দালমে কুছ কালা হে। তো অতএব আপনাকে চেক করতে হবে ভালোভাবে সব কিছু। দেখেন আমরা না আইসি খুলে দিলাম, আইসিটা হিট করলাম এবং কয়েলগুলো খুলে দিলাম। খোলার পর দেখলাম যে মান আমাদের একুরেট আসে না, আমরা সরাসরি আইসি চেঞ্জ করবো। তো আইসির যে নাম্বারটা দেখেন, আইসিটি একটু আইসি নাম্বারটা নোট করতে পারেন, এটা হলো 299X, হ্যাঁ, বা 298X এরকম দেখাইতেছে। তো এই আইসিটা কিন্তু আমরা মার্কেটে পাবো না, এই আইসিটা আমাদের কাছে নাই। তো আমরা অন্য একটা আইসি দিয়ে আজকে এটা মডিফাই করবো। এক আইসি যে অন্য অন্য মানে একই নাম্বারের না, তারপরও কাজ করবে, এটা কীভাবে করবে আমি ভিডিওটা কমপ্লিটলি দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা এখানে অন্য একটা আইসি দিয়ে আমরা কাজ করবো। তো আইসিটা কি, এই itel Infinix techno যে সেটগুলো আছে এগুলো K318 একটা আইসি আছে। এই আইসি দিয়ে আপনার অনেকগুলো মডেলে কাজ করা যায়, অনেকগুলো মডেলে কাজ করা যায় K318 একটা আইসি দিয়ে, ঠিক আছে। তো আমরা আইসিটা একটু ক্লিন করে নিলাম, হ্যাঁ, ডিসপ্লে দিয়ে। তো আমরা একটা ক্যাপাসিটার একটু লড়ে গেছে, তো আমরা পজিশন মতো বসিয়ে দেবো। হ্যাঁ, তো আমরা আগে ক্লিন করে নিই ভালোভাবে। ক্লিন করার পর আমরা যেহেতু কয়েলগুলো আমরা যেগুলো দেখতাম সবগুলো সুন্দরভাবে একদম ক্লিন করার পর একদম একুরেট আবার বসিয়ে দেবো, দেখবেন যে আমাদের কাজটা স্বচ্ছ হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমরা আইসিটা ক্লিন করার পর একটু পেস্ট দিলাম, দেওয়ার পর আমরা যে এখানে যে ক্যাপাসিটার আমি ফালাইছিলাম সেম আরেকটা এরকম সেম সাইজের একটা ক্যাপাসিটার হলেই হবে। তো দেখেন আইসিটা লাগাবো, আইসিটা ফালাবো, ফালানোর পর সবগুলো পার্টস আমরা প্রত্যেকটা পজিশন মতো সুন্দরভাবে বসিয়ে দেবো, দেখবেন। একটু অপেক্ষা করেন। তো যারা কাজ শিখতে চান, আমার কাছে অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনার কাছে কাজ শিখবো, আমার কাছে ইতিপূর্বে ঢাকা থেকে 11 নম্বর থেকে একটা ভাই আমাকে ফোন দিয়েছেন, এরপরে মুরাদনগর থেকে একজন ভাই আমাকে ফোন দিয়েছেন, আমার কাছে কাজ শিখতে আসতে চাচ্ছেন। তো আপনারা আসেন, আমি বলবো যে আমার কাছে অলরেডি 4জন 5জন আমার অলরেডি আমার কাছে কাজ শিখতেছে, আমার স্টুডেন্ট আছে রানিং দোকানে আমি কাজ শিখাই সবসময়। তো যারা কাজ শিখবেন তারা অবশ্যই সরাসরি সবসময় দোকান থেকে কাজ শিখবেন, আমার কাছে শিখেন আর যেখান থেকে শিখেন সরাসরি দোকান থেকে, মানে কখনো কোনো ট্রেনিং সেন্টারে কাজ শিখে আপনি জীবনে সফলতা আনতে পারবেন না। এখানে আমরা সবগুলো পার্টস আবার সঠিকভাবে বসিয়ে দিতেছি, হ্যাঁ, যেগুলো আমরা নেড়েচেড়ে রাখছিলাম, তো সবগুলো সঠিক জায়গায় আবার বসিয়ে দেবো। এবং আইসিটা আমরা কিন্তু যেটা বললাম, এটা হলো K318 একটা আইসি। এটা অনেকগুলো মডেলের সাথে মিলে, বিশেষ করে টেকনো, ইনফিনিক্স, আইটেল, হ্যাঁ, এই সাইটগুলোতে এবং আপনার ওই ওয়াইফাই বা 18 অনেকগুলো মডেলে কিন্তু এই আইসিটা আছে। তো এই আইসিটা দেখেন, ওই মডেলের আইসিটা আর এই মডেল আইসিটা diagram same to same diagram বিধায় এই আইসিটা আমরা K318 আইসি দিয়ে কিন্তু আমরা কাজটা করতে পারবো। তো এই আইসিটা দেখেন, ইনফিনিক্স, টেকনো, আইটেল এই সেটগুলোর মধ্যে যে কোনো আইসি লেখা থাক না কেন, আপনি K318 দিয়ে কাজ করতে পারবেন, এটা শিওর। আমি অনেকগুলো সেটে কাজ করছি এই পর্যন্ত, হ্যাঁ, কারণ এটা আইসির নাম ভিন্ন হতে পারে, কিন্তু ডায়াগ্রামস এক, যে মেইন যে ডায়াগ্রাম, ডায়াগ্রাম অডিও সেকশনের যে ডায়াগ্রামটা সেম, সবটা এক, হ্যাঁ। তবে দেখেন, আমাদের আইসিটাও বসালাম, সবগুলো পার্টস আমরা সঠিকভাবে পজিশন মতো বসিয়ে দিছি। দেওয়ার পর দেখবো যে আমাদের মানটা এখন ঠিক আসে কি না। যদি আমাদের মান চলে আসে তাহলে 100% শিওর যে আমাদের মোবাইলটা 100% ওকে হয়ে যাবে। দেখেন এখানেও 464, এখানে 465 আছে। যাক, তাহলে আমাদের কিন্তু এখন দেখেন, এখন কিন্তু কাছাকাছি চলে আসছে, একদম কাছাকাছি, মাত্র 1-2 ডিফারেন্স হচ্ছে। এরকম ডিফারেন্সে কোনো ম্যাটার না, এটা কোনো সমস্যা না। তো আমরা এখানে আমরা মান আসছে কিনা দেখবো যে আমাদের যে কানের মেইন জায়গা যেখানে আমাদের স্পিকারের সাথে সংযোগ হবে এই জায়গায়, হ্যাঁ। তো দেখেন এই জায়গায়ও আমাদের মান একুরেট দেখাইতেছে। তো এখন আমাদের কাজটা কিন্তু কমপ্লিট বলা যায় হবে। তবে আমার ভিডিওগুলো যারা দেখেন, যারা নতুন বিশেষ করে, তাদের জন্য কিন্তু খুবই ফলপ্রসূ বা অনেক শিক্ষণীয় বিষয় অনেক কিছু আছে, হ্যাঁ। আর যারা পুরাতন কাজ করেন তাদের ওয়েল এন্ড গুড। আর আমার ভিডিওগুলো দেখে আপনি যদি উপকৃত হন, অবশ্যই আপনাদের ভালো মতামত বা ভালো কমেন্ট আমি আশা করতে পারি। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে আগ্রহ জাগায় ভিডিও বানানোর জন্য। তো আমরা স্পিকারটা চেক করবো যে আমরা মোবাইলটা কমপ্লিট ফিটিং করার পর দেখবো যে আমাদের স্পিকারটা বাজতেছে কিনা, তো আমাদের কাজটা 100% হলো কিনা, হ্যাঁ। তো আমি <clears throat> mobile লকটা খুলে আপনি স্পিকারটা আমি চেক করে দেখাই দিচ্ছি যে আমাদের সাউন্ডটা আসতেছে কিনা। অলরেডি চলে আসছে, তো আপনি ভিডিওতে বুঝতে পারেননি, আমি সাউন্ড দিচ্ছি, মানে অডিও সেকশনে যাব, আপনি সাউন্ড দেখলে বুঝতে পারবেন যে অবশ্যই আমাদের সাউন্ড চলে আসছে, হ্যাঁ।
ওকে।